জীবন মানে মায়ের কোলে প্রথম কেঁদে ওঠা। জীবন মানে আমায় দেখে বাবার মুখে হাসির ছোটা। জীবন মানে হামাগুড়ি দেওয়ার সময় মুখ থুবড়ে পড়া। জীবন মানে মায়ের হাত ধরে প্রথম হাঁটতে শেখা। জীবন মানে হাসি মুখে প্রথম মা বলে ডাকা। জীবন মানে মায়ের কাছে প্রথম পাওয়া শিক্ষা। জীবন মানে বিদ্যালয়ে জ্ঞানের অধ্যয়ন শুরু। জীবন মানে বিদ্যালয়ে আমি শিষ্য, মাস্টার মশাই গুরু। জীবন মানে বিশ্ব জগৎকে জানা। জীবন মানে জ্ঞানের নেই কোনো সীমানা। জীবন মানে মানুষ হয়ে সমাজের পাশে দাঁড়ানো। জীবন মানে ভালোবেসে সাহায্যের হাত বাড়ানো। জীবন মানে নিঃস্বার্থ হয়ে সকলের ভালো চাওয়া। জীবন মানে ধর্মের ঊর্ধ্বে গিয়ে মনুষ্যত্বের পথে যাওয়া। জীবন মানে ভালোবেসে মহত্বের দাগ কাটা। জীবন শেষে হৃদয় জুড়ে চির অমর হয়ে থাকা।